কৃষকের ঘামে ভেজা ধান, এগুলোর মূল্য কি? কোনো মূল্য নাই, অমূল্য। আমরা এখন একটু ওই যে ওই ক্ষেতের মধ্যে ঘুরতে যাচ্ছি। নিহা সাবধানে নামো। মানে নেচার যে এত সুন্দর, আসলে এগুলো আসলে যারা এক্সপ্লোর না করবে তারা কখনোই বুঝবে না। দেখো কত ঢাল জায়গা, এখান থেকে নামারও একটা ই দরকার, কি বলে, অভিজ্ঞতা দরকার। এই দেখো কত সুন্দর ভিউ। গতকাল থেকে যে খাওয়া দাওয়ার পাশাপাশি অবসর সময় যে এগুলোই দেখছি, মানে একদম ফ্রেশ ওয়েদার। আর দূর থেকে এই বাড়িটা দেখতে একদম আর্টের মতন লাগছে না? চারিদিকে গাছ, মাঝখানে ওই যে একটা বাড়ি দেখা যাচ্ছে। আমার কাছে মনে হয় এখানে যারা আছে তাদের তিন বেলার জায়গায় দুই বেলা খেলেও মনে হয় শান্তি। কি ফুল এটা ছিঁড়ছো? এই যে দেখো হাঁটতে হাঁটতে পা পুরো ভিজে গেছে, দেখছো? জুতা ভিজে গেছে শিশিরে। আর এগুলো দেখো নিহা, এটা কাছে আসে, এটা দেখছো কখনো? এই যে দেখো ধান, দেখছো? ধান পেকে আছে, এগুলো কাটবে এখন। তো চলো আমরা ওই দূরে দেখো নিহা, ওই দূরে কৃষক আঙ্কেলের সাথে যে কথা বলি। ধানগুলো কাটার পর এখানে আবার কি আবাদ করবেন?
কলে বললাম
কলই করা হবে না? এক চাচার তো অনেক কষ্ট।
কষ্ট ছাড়া কোনো কাম আছে নি?
কি খাইছেন সকালে?
রুটি।
রুটি খাইছেন না? রুটি কি দিয়ে খাইছেন?
কলা।
কতদিন লাগবে আর বাকি যা ধান আছে এগুলো কাটতে?
এই বেলায় দেবো।
ও, এই বেলায় হয়ে যাবে না? তারপর ধান কাটার পর দেখা যাবে যে গোড়া টোড়া এগুলো সব উঠায় ফেলতে হবে না?
না,
এইখানে এইভাবে আবার এই কলইয়ের বীজ দেওয়া হবে।
কলের বীজ দেওয়া গেছে বললাম কলি।
ও, কোনগুলা কলইয়ের বীজ? ও আচ্ছা, এগুলো দিবেন কবে?
এখানে আবার বাংরো পাক উড়ামো, এর মধ্যে ডাল বানায়, রেশন বানায় রোজা মাসের আগে।
ও, এখানে মুসুরির আবাদ করা হবে। যে ধানগুলো কই, ওই যে মুসুর ডাল দেখা যাচ্ছে। এখানে মুসুর ফেলছে, আজকেই মনে হয় দিছে মুসুর ডালগুলো। এখন ওই যে পয়রাতে যে লোকজন, ওনারা কি আর আসবে না? বাকি কাজ আপনাকেই করতে হবে না?
আজকাল লোক নেই,
আজকে আর নেবেন না? না,
আর দু তিন দিন পর ওই খেতে আছে, তখন বড় খেতে আরো।
ও, কৃষকের ঘামে ভেজা ধান, এগুলোর মূল্য কি? কোনো মূল্য নাই, অমূল্য। মানে শীতের আবহাওয়া আসলে এখন কিন্তু কড়া রোদ, এই কড়া রোদের মধ্যে আঙ্কেল এত পরিশ্রম করতেছে আমাদের জন্য। মানে দুপুর হইতে হইতে তো আরো অনেক বেশি রোদ উঠবে।
কৃষক উৎপাদন না খাইবেন কি? কৃষক যদি উৎপাদন না করে খাইবেন না, কিছু খাইবেন না। টাকা চাবাই খেলে পেট ভরবো না।
না, টাকা চাবে খাইলেও পেট ভরবে না, একদম ঠিক কথা।
কৃষকের হলে প্রধান দরকার বেশি, তাদের দিব না। কৃষকই তো
এই যে রোদের মধ্যে কাজ, আমরা তো দেখা যায় আধা ঘন্টা এক ঘন্টা রোদে থাকলে আমরা ক্লান্ত হয়ে যাই।
এই যে গাভীর দুধ খান, কৃষক যদি না নেয় পাবেন কই?
হুম।
টাকা দিয়ে পাবেন সব কিছু
না, টাকা চিবায় তো আর খাওয়া যায় না, খাইতে হবে দুধ, খাইতে হবে ভাত।
না তো টাকা সবাই খেলে পেট ভরবো না তো।
হুম।
কৃষকের হলে প্রাধান্য দরকার, কৃষকই তো মেন, রাষ্ট্রের কৃষকই মেরুদণ্ড। তারপরে মেল কারখানা, ব্যবসা বাণিজ্য, দেশের অর্থনীতি, দেশের অর্থনীতি শেষ।
হুম।
26 হাজার হাল পড়ে যাবো বাংলাদেশ, কিছু নেই বাংলাদেশ,
না চাচা দোয়া করেন, আপনাদের দোয়ায় দেশ ইনশাল্লাহ আবার ঘুরে দাঁড়াবে।
বাংলাদেশ খাই ফেলাইছে।
হুম। চাচা কি কয়দিন যাবত ওই কাটা হচ্ছে ধানগুলো?
ধান কাটতে লাগছে প্রায় 10-12 দিন।
10-12 দিন না? আপনি এতে প্রতিদিন কাজ করতেছেন?
প্রতিদিনই আছে কাম তো করতে হবে, শেষ না পর্যন্ত কাম করতে হবে।
তারপর এই ধানগুলো যে আবার মারাই ঝাড়াই, এগুলোর জন্য কি আবার অন্য লোক থাকবেন? এগুলো আপনি করবেন?
না মারা আলাদা মরে দিব, আমরা ঘরে নেবো।
ও, এগুলো আবার অন্য লোক করবে না? এখন এই যে ধানগুলো যে উঠে ভেজে, এগুলো আবার শুকাইতে হবে না নাকি এমনি মারাই করা যাবে?
এগুলি সেদ্ধ করে চাল বানাই দেবো, সেদ্ধ করতে হবে, সেদ্ধ করে কলে নিয়ে ভাঙার লাগবো, তারপর খাইবো, তারপর এখানে খাওয়া সহজ নেই, বহুত কষ্ট।
ও, এগুলো আবার সেদ্ধ করতে হবে, সেদ্ধ কইরা তারপরে।
মানে বাতুলে ভালো সবচেয়ে ভেজাল নাই।
এই ধানগুলো হচ্ছে একদম পাকা। আর ওই যে আসার পথে কিছু ধান দেখলাম মানে সবুজ সবুজ হয়ে আছে, ওগুলো পাকতে মনে হয় আর কয়েকদিন সময় লাগবে। দূরেও কাটতেছে ওইখানে চারজন দেখছে এক জায়গায়। আচ্ছা আঙ্কেল আসি, ভালো লাগলো আপনার সাথে কথা বলে। আল্লাহ আপনারা সুস্থ রাখুক, ভালো রাখুক।
না আল্লাহ ভালো রাখছেন, আর কাম করলাম কেন?
হ্যাঁ সেটাই, আলহামদুলিল্লাহ। আচ্ছা আসসালামু আলাইকুম।